শুভ সকাল। আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে। পৃথিবীর যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, সমস্ত বাংলা ভাষাভাষীদেরকে আমি জানাচ্ছি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। Glow with Rodela page থেকে আমি সর্বশেষ একটি রোজার ঈদের উৎসব করি। এরপরে দীর্ঘ একটি লম্বা বিরতি। আমি স্বাস্থ্য নিয়ে কাজ করছিলাম, সেই সময়টাতে হঠাৎ আমি নিজেই জানতে পারলাম যে আমি আসলে একজন ক্যান্সারের পেশেন্ট। এই আচমকা এই বিষয়টা জানবার পর থেকে আমার জীবনের অনেকগুলো গতি পরিবর্তিত হয়ে গেছে। থেমে যায়নি, গতি পরিবর্তিত হয়েছে। থেমে থাকার জন্য তো আসলে জীবন না, অন্ততপক্ষে আমি মনে করি সেটা না। আর জীবনের যে পরিবর্তনটা এসেছে সেই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে আমার কাছে মনে হয়েছে আমি আসলে কী বিষয়ের ভিতরে যাচ্ছি এবং এই ক্যান্সারের যে স্টেজগুলো এই সম্পর্কে, এখানকার যে চিকিৎসাগুলো আমার হচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে জানালে আপনারা অনেক বেশি সচেতন হবেন। এটা আসলে আমি একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আসলে এসে আমি দাঁড়িয়েছি। বর্তমানে আমি আছি চেন্নাইতে, ভারতের চেন্নাই শহরে। এখানে এমজিএম ক্যান্সার ইনস্টিটিউশনে ডক্টর শিবা কুমারের আন্ডারে আমার চিকিৎসা চলছে। আমার একটি অপারেশন হয়েছে, দুটো অপারেশন হয়েছে, একটি না, একটা ওভারিতে আর একটা হচ্ছে থাইরয়েডে, এবং সাথে হচ্ছে দুটো কেমোথেরাপি হয়ে গেছে এবং আরও চারটা কেমোথেরাপি বাকি আছে। এরপর হচ্ছে ডাক্তাররা পেস্ট টেস্ট করে দেখবে বর্তমানে আসলে আমি কী অবস্থায় আছি। এখন যেহেতু অনেক দিন পর হুট করে এইভাবে আসা, আমি তো এই পেজ থেকে আগে ভিডিও দিতাম, যেহেতু এইভাবে আসা আমি আসলে আপনাদেরকে একটু ডিটেলসে না বললে বুঝবেন না। আমার যে ক্যান্সারটা হঠাৎ করে ধরা পড়েছে সেটা হচ্ছে ovarian sarcoma with intraperitoneal spread, আর আরেকটা হচ্ছে প্যাপিলারি কার্সিনোমা থাইরয়েড। দুটো ক্যান্সার নিয়ে আল্লাহর অশেষ রহমতে এবং বন্ধুদের এবং আত্মীয় স্বজনের সবার সহযোগিতায় আমার চিকিৎসা চলছে। আমি আসলে মূল যে বিষয়টা বলতে চাচ্ছি যে স্বাস্থ্য আপনার, সিদ্ধান্ত আমার, এটা হচ্ছে আমার আজকের বক্তব্যের শিরোনাম। এখন কথাটা হচ্ছে যে স্বাস্থ্য আপনার, সিদ্ধান্ত আপনার, কিভাবে আমি ব্যাপারটা বললাম। আমরা বিশেষ করে যারা মেয়েরা ঘরে থাকি কিংবা বাচ্চাদেরকে নিয়ে বেশি ব্যস্ত থাকি, সংসার নিয়ে বেশি ব্যস্ত থাকি, যারা ওয়ার্কিং ওমেন তাদের তাদের ব্যস্ততা আসলে আরও অনেক বেশি। তারা তো বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে। এমন সময় দেখা যায় যে অনেকগুলো বিষয় আমাদের শরীরে দেখা যায়, কিন্তু আমরা সেগুলোতে খুব একটা গুরুত্ব দেই না। যে দাঁত ব্যথা করছে, ওকে ফাইন, একটু লবণ দাঁতে লাগিয়ে দিলাম, একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, একটা টিউরেক্স খেয়ে নিলাম। এইভাবে হচ্ছে কি আমরা কিন্তু বেশিরভাগ সময় আমাদের নিজেদের শরীরটাকে অবহেলা করি। আমি এত সচেতন ছিলাম শরীরের ব্যাপারে, তারপরেও দেখা যায় যে আমি ট্রাভেলিংয়ের জন্য এত বেশি পয়সা মানে ওখানে ইনভেস্ট করতাম যে আমার নিজের যে কোনো শরীর খারাপ হচ্ছে, আমি যে একজন দক্ষ চিকিৎসকের কাছে যাব, আমি চিন্তা করতাম ইস এই ঠিক হয়ে যাবে, প্যারাসিটামল খাই ঠিক হয়ে যাবে, পরে হয়তো বা কোনো একটা ডাক্তার দেখিয়ে নিব, কিন্তু আমি আমাকে ঘুরতেই হবে, মানে ঘোরাঘুরিটা আমার নেশার জায়গায় চলে আসছিল। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পরিবারের একটা অসচেতনতা থাকে। কেমন অসচেতনতা থাকে? আপনি যদি বারবার কোনো প্রবলেম আপনার হাজব্যান্ডকে কিংবা আপনার ওয়াইফকে, আপনার ছেলে বা মেয়েকে বলতে যান না, তারা খুবই বিরক্ত হয়। তারা বলে যে বেশিরভাগ ক্ষেত্রেই হয় এটা, মধ্যবিত্ত ফ্যামিলিতে হয় এটা, যে ধুর এটা কোনো বিষয় না, ঠিক হয়ে যাবে, তুমি এটা করো এটা করো। মানে আমাদের বাংলাদেশে কিন্তু চিকিৎসকের অভাব নাই, ঘরে ঘরে চিকিৎসক। এখন একটু ব্যাকগ্রাউন্ডে আসি, কি করে আমার এত বড় বড় দুটো ক্যান্সার ধরা পড়লো কি করে, সেটা একটু ছোট করে না বললেই নয়। সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে আমার একটা ফাইব্রয়েড অপারেশন হয়। সেটা করেন হচ্ছে প্রফেসর ফারদা খানম, উনি ইবনে সিনার একজন ডাক্তার। তো উনি যেই কাজটা করেন, ফাইব্রয়েড আমার ইউটেরাসে ছিল, উনি ইউটেরাসটাকে বের করে নিয়ে আসেন। কিন্তু উনি কেমন ডাক্তার আমি সার্জন আমি জানি না, উনি বায়োপসি টেস্ট আমাকে করেননি। উনি বায়োপসি টেস্ট না করে আমাকে ল্যাপারোস্কোপি করেন, করে আমার ইউটেরাসটা বের করে আনেন। কিন্তু দু বছরে আমার শরীরের অনেক পরিবর্তন হয়। আমি যখন দুই হাজার এই পঁচিশ সালের জুনে যখন আমি পেট টেস্ট করি এবং সিটি স্ক্যান করি, তখন দেখা যায় যে আমার আসলে ওভারিটা থেকেই ক্যান্সারটা ছড়িয়েছে, নট যে ওটা যে ইয়েতে ছিল, ইউটেরাস ছিল তা না, ওটা ওভারির থেকে ওইটা এসছে। এটা হচ্ছে এখানকার ডাক্তারদের একটা গবেষণায় দেখা গেল। আর অ্যাপোলোতে আমি বেশ লম্বা সময় ছিলাম দিল্লিতে, দিল্লি অ্যাপোলোতে অ্যান্ড অন্তঃপ্রস্থ অ্যাপোলোতে। ওখানে মোটামুটি আমার তিন লাখ টাকা শুধু টেস্টই করানো হয়েছে। ওনারা অপারেশনের আগে আসলে অনেকগুলো টেস্ট করালেন, মানে ব্লাড টেস্ট থেকে শুরু করে ইউরিন টেস্ট থেকে শুরু করে আপনার পেট, বায়োপসি, এভরিথিং করানোর পরে আমার দুটো ক্যান্সার ধরা পড়লো। তখন তো আমি বুঝে গেলাম যে আসলে আমাকে এখন একটা লম্বা সময়ের মধ্যে ট্রিটমেন্টে যেতে হবে। আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশ ভারতের সম্পর্কটা এখন কতটা নাজুক, যার কারণে আমার পরিবার থেকে কেউ ভিসা পায়নি। আমি আগেই ভিসা পেয়ে গিয়েছিলাম, আমার মেডিকেল ভিসাটা আগে ছিল, যার কারণে আমি আগস্টের চার তারিখ দুই হাজার পঁচিশ আমি একাই ফ্লাই করি। প্রথমে যাই দিল্লিতে। দিল্লিতে ওরা আমাকে টেস্ট করবার পরে সাড়ে দশ ঘন্টার একটা লম্বা জার্নি, এত বড় অপারেশন ওরা করতে চায়নি। ডক্টর এস ভি এস উনি বলেছেন যে অ্যাকচুয়ালি ব্লাড রিলেশন না থাকলে ওনারা এত বড় রিস্কে যাবেন না। তখন আমি চেন্নাইতে আমার একটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছোটো ভাইকে ফোন দিলাম, ওর নাম হাসান, ওর বাবা ওই সময় উপস্থিত ছিলেন এখানে, এখানে অ্যাপোলোতে চিকিৎসা করছিলেন। তো আমি চিন্তা করলাম হাসানের বাড়ি যেহেতু টাঙ্গাইল, আমার বাড়ি যেহেতু গ্রামের বাড়ি যেহেতু টাঙ্গাইল, সেহেতু আমি খুব সহজে আমি চিকিৎসাটা চেন্নাইতে নিতে পারবো।
সেইখানে আমি চেন্নাইতে চলে আসি, কিন্তু আমার fit for fly fit for fly certificate ছিল না। তারপরে দিল্লিতে আমাকে যথেষ্ট আমাকে আটকে রাখা হয়, কোনোভাবে আমাকে ফ্লাই করতে দিচ্ছিল না। ওরা আমার দশ কেজি ওজনের একটা পেট ছিল, তো ওরা ভাবতেছিল টিউমার ভরা ছিল পেটে, তো ওরা ভাবতেছিল I should pregnant, হ্যাঁ, I might be pregnant, এরকম কিছু একটা ভাবছিল। তা আমি তখন ওদেরকে বললাম যে না, এরকম কিছু না, আমি আসলে ওকে, আমার পেটটা এরকম। অনেক কিছু আর কি করে বুঝিয়ে টুঝিয়ে ডাক্তারদেরকে দিয়ে তারপরে হচ্ছে আমাকে চেন্নাইতে আসতে হয়েছে। এখন আমি একটা বিষয়ে আমি খুব মানে তীক্ষ্ণভাবে আমি বলি, আসলে পৃথিবীতে প্রতিটা মানুষেরই কিন্তু আসলে ইন্ডিভিজুয়াল, একা। আপনি পৃথিবীতে এসেছেনও একা, আপনি যাবেনও একা, ঠিক আছে? আমার এই লম্বা জার্নিটা অনেক, June July August September October, পাঁচ মাসের জার্নি, সামনে আরও ছ মাসের জার্নি আছে এবং ইন the future দুই বছর একটা লম্বা ট্রিটমেন্ট আছে। এই যে আমার যে একাকিত্ব একটা ভিন্ন দেশে, তামিল ভাষা, তামিল খাবার, তারপর হচ্ছে এখানে যারা ইংরেজি বলে ওদের উচ্চারণের সাথে আমাদের যে ট্রান্সলেশন যে ডিফারেন্সটা, এটা তো একটা বিরাট একটা বেরিয়ার একটা মানুষের জন্য। কিন্তু এই যে আমি একা একটা মানুষ, এইভাবে যে সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে একা ক্যান্সারকে নিয়েই আমি যে চলছি, মানে ক্যান্সারের সাথে যে আমি নিত্য বসবাস করছি এবং ক্যান্সারকে জয় করার যে আমার প্রচেষ্টা, এই জার্নিটা কিন্তু আমার সম্পূর্ণ একা। এই জন্যে আমি বারবারই একটা কথাই বলি, শরীরটা আমার, সিদ্ধান্তটা আমার। আপনারা যে যেখান থেকে আমাকে আমার কথাগুলো শুনছেন হয়তো এটা রিলেট করতে পারবেন যে পৃথিবীর কেউ আপনার সাথে কবরে যাবে না, পৃথিবীর কেউ আপনার সাথে কিন্তু চিতায় উঠবে না। আপনাকে একাই কবরে যেতে হবে, চিতায় উঠতে হবে আপনাকে একাই। অতএব আপনি যদি আপনার খেয়ালটা নিজে না রাখেন, আরেকজন আপনাকে রাখছে কি রাখছে না, এটা আসলে কোনোভাবেই দেখার বিষয় না। আমরা কোনো অবস্থাতে নিজের শরীরটাকে অন্যের হাতে দিয়ে দিব না। এই বিষয়টাই হচ্ছে আমি বলতে যাচ্ছি। এটা আমার জীবনের একটা শিক্ষা। আমি যদি দুই হাজার তেইশ সালে আমি পরিবারের কথা না শুনে আমি যদি আমার স্বামীকে বলতাম যে না, আমি বাংলাদেশে আসলে ট্রিটমেন্টটা করাবো না, ল্যাপারোস্কোপির জন্য ভারত যথেষ্ট একটা উন্নত চিকিৎসা ব্যবস্থা এখানে আছে। আমার তখন ভিসা ছিল, তার তখন ভিসা ছিল। খুব সুন্দরভাবে কিন্তু আমি চেন্নাইতে থেকে, অ্যাপোলোতে থেকে অনেক কম টাকায় আমি চিকিৎসাটা করতে পারতাম। যেহেতু আমি আমার স্বাস্থ্যের অধিকারটা আরেকজনের উপর দিয়ে দিয়েছি, এইখানেই হয়েছে আমার সবচাইতে বড় ভুল। এবং সেই ভুলের মাসুল আমি আজীবন দিয়ে যাব। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমার মতো ভুল কখনো করবেন না। স্বাস্থ্যটা আপনার নিজের, সিদ্ধান্ত আপনি নিজে নেবেন। আজকে এই পর্যন্তই। আমি পরবর্তী পর্বে কিভাবে আমার ট্রিটমেন্ট চলছে এবং কত খরচ হচ্ছে এবং ভিসা সংক্রান্ত কিছু কথা আমি আপনাদেরকে জানাব। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আরও চারটি কেমো বাকি আছে। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।